একদিন চলে যেতে হবে, এই দুনিয়ার মায়া ছাড়তে হবে। থাকতে পারবা না, থাকতে পারবা না। এই দুনিয়া থাকার জায়গা না, থাকার জায়গা না, ইচ্ছা করলেও থাকা যায় না। আজরাইল যেদিন আসবে সেদিন তোমাকে কিন্তু রেখে যাবে না। কত দম্পতিগিরি দেখাও, কত জমিদারিগিরি দেখাও, কোনো কিছুই থাকবে না, কারো কোনো কৈফিয়ত শুনবে না। আজরাইল ধরবে, আর যেদিন ধরবে সেদিন পালানোর মতো কোনো রাস্তা থাকবে না, থাকবে না। পালাইতে পারবা না, পালাইতে পারবা না। আজরাইল আসার আগে ইমান আমল ঠিক করো, ইমান আমল ঠিক করো, ইমান আমল ঠিক করো। ইমান আমল ঠিক না করে কবরে যেও না, কবরে যেও না। কবর ভালো জায়গা না, কবরে থাকতে পারবা না। একা একা কবরে গুনাহ নিয়ে যদি কবরে ঢুকো, ফেরেশতারা তোমাকে শাস্তি দিবে, কেউ সাহায্য করবে না, কেউ সাহায্য করবে না, কেউ সাহায্য করতে আসবে না, বন্ধু আসবে না, বান্ধবী আসবে না, বাবা আসবে না, মা আসবে না, ভাই আসবে না, বন্ধু আসবে না, বান্ধবী আসবে না, কেউ যাবে না, কেউ যাবে না, স্ত্রী যাবে না, সাথী যাবে না। অন্ধকার কবরে তুমি একা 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 কেমনে থাকবা বন্ধু? ভাবো, একবার চিন্তা করো, গভীরভাবে খেয়াল করো। ও বন্ধু, তুমি একা একা কবরে কেমনে থাকবা? কে তোমারে কবরের কথা বলাইয়া দিল? একটু চিন্তা করলা না, চিন্তা করলা না, চিন্তা করলা না। কবরে যেতে হবে, ইমান আমল কেন ঠিক করলা না? কবরে যাওয়ার আগে ইমান আমল ঠিক করো। ইমান আমল ঠিক করা ছাড়া কবরে যেও না, কবরে যেও না, কবরে যেও না। কবরে একা একা কেমনে থাকবা ভাবলা না? কবরে কি করে রবে একা একা ভাবলা না? কবরে কি করে রবে একা একা? অন্ধকার বাতি নাই, বন্ধ ঘর সাথী নাই, তোমার প্রিয়াও তোমায় দিবে না দেখা। কবরে কি করে রবি একা একা ভাবো, কবরে কি করে রবি একা একা? মশারি নাই, বালিশ নাই, কেমন করে ঘুমাবে ভাই? নাই আর কন্ডিশনের ঠাই, নাই হিটার পাখা। কবর কি করে রবে একা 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 ভাবো, কবর কি করে রবে একা একা?